আসসালামু আলাইকুম সবাইকে, আবারও আরেকটি জয়পুরি প্যাটেলের প্যাটেল জয়পুরির নতুন আরেকটি ডিজাইন।
আমাদের সাথে প্রতিদিন অনলাইন
আমাদের কিন্তু এগুলো অনেক অনেক ডিজাইন আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে দুইটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। একটা হচ্ছে তিনটা কালার থাকবে, আর একটা হচ্ছে আমাদের চারটা কালার থাকবে। সো দেরি না করে দেখানো শুরু করে ফেলবো। সবাইকে বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। নতুন নতুন আমাদের ভিডিও পেতে হলে অবশ্যই ক্লিক করে রাখবেন, ঠিক আছে? তাহলে আমরা দেখানো স্টার্ট করে ফেলছি। ফার্স্ট যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু জাম কালার, মানে পার্পল কালারের সাথে হচ্ছে একটু ডিপ ব্লু কালার কন্ট্রাস্ট করা আছে, মানে কালারটা অনেক সুন্দর। আর আমরা <clears throat> এটার সাথে যে সালোয়ারটা আছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ারটা থাকবে, স্ট্রাইপের মতো করে একটা সালোয়ার থাকছে। তো এই ড্রেসের দোপাট্টাগুলোও কিন্তু একদম নামাজি দোপাট্টা পাবেন। আর এগুলো ছয়শো পঞ্চাশ টাকার প্যাটেল জয়পুরি, একেবারে নিউ ডিজাইনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে? আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের যে কন্ট্রাক্ট নাম্বার দেওয়া থাকবে সেটাতে আমাদের সাথে কন্ট্রাক্ট করবেন। ওড়নাটা থাকবে নামাজি একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। একদম সেম ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা কালার আছে, চারটা কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালার দেখাবো এটা ইয়েলো কালার সাথে সুন্দর একটা কফি কালারের কন্ট্রাস্ট করা, স্যাফরন কালার কন্ট্রাস্ট করা। দেখেন অনেক সুন্দর কালারগুলো, এত এত নাইস। সাইড থেকে প্রিন্টেড পার্ট থাকবে যেটা আপনারা কাস্টমাইজ করে নেকে the money use করতে পারবেন। এবং এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে বডি থাকবে হচ্ছে এইটি প্লাস অ্যান্ড লেন্থ হয়ে যাবে ফিফটি প্লাস, ঠিক আছে? আর দোপাট্টাগুলো থাকবে পিওর পাঁচ হাতের দোপাট্টা থাকবে, নামাজি দোপাট্টা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা আপনাদের পছন্দের কালারগুলো নিয়ে নেবেন। এবং হোলসেল নিতে হলে অবশ্যই আট পিস মিনিমাম নিতে হবে এবং হোলসেল প্রাইস জানতে আমাদেরকে ইনবক্স করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট আসছে। প্রত্যেকটার সাথে সালোয়ার কিন্তু ব্যাকে অ্যাটাচ করা থাকবে। অ্যান্ড এই হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকছে। তো প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা রাফ ইউজের জন্য বেস্ট একটা কোয়ালিটি মানে ড্রেস হবে। রাফা বাসায় রাফ ইউজ করতে পারেন। দেন হচ্ছে আপনারা যারা মানে normally rough use office duty বলেন বা অনেক আপুরা আছে যে স্টুডেন্ট আছেন তারাও ইজিলি ইউজ করতে পারবেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর, রেড কালার, রেডের সাথে হোয়াইট কন্ট্রাস্টে সালোয়ার থাকবে ব্যাকে। আর এই হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা থাকছে। তো এই ডিজাইনের এটাই লাস্ট কালার। আমরা নেক্সট আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। নামাজি দোপাট্টা আছে, ঠিক আছে? প্রত্যেকটাই হচ্ছে নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনারা যেভাবে ইচ্ছুভাবে পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ড্রেস অর্ডার করবেন। অল বাংলাদেশে আমাদের ফুললি ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। এই থাকছে হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন, যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে কলকা ডিজাইন করা। এই ড্রেসের সাথেও সালোয়ারটা দেখে নিচ্ছেন, সুন্দর একটা সালোয়ার ব্যাক পার্টে অ্যাটাচ করা থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা থাকছে। দেখেন দোপাট্টা অনেক সুন্দর একটা মিডিলে ফ্লাওয়ার করা থাকবে, কলকা ডিজাইন করা আছে, নামাজি একটা দোপাট্টা। দেখেন সুন্দর একটা দোপাট্টা হচ্ছে পাচ্ছেন। সো এই ডিজাইনটার মধ্যে হচ্ছে তিনটা কালার থাকবে, একটা হচ্ছে রেড কালার, গ্রিন কালার, মানে সুন্দর সুন্দর তিনটা কালার পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সো নুসরাত বুটিকস পেজে অ্যান্ড নুসরাত বুটিকস চ্যানেলে আপনারা অবশ্যই এই ড্রেসগুলোর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন যে লাইভ সেশন হচ্ছে আপনারা হচ্ছে অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দ্রুত দ্রুত করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা green colour, bottle green colour. দোপাট্টাগুলো ভীষণ সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু অ্যাটাচ করা আছে সালোয়ার, ঠিক আছে? সালোয়ারটা এখানেই থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই সবাইকে।